আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসে তখন তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করে। সুতরাং বিপদ মানেই খারাপ না, বরঞ্চ বিপদ তো মুমিনের তারাক্কির মাধ্যম। এজন্যই নবী বলেন, দুনিয়া মুমিনের জেলখানা আর কাফেরের স্বর্গ, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এমনকি রাসূল জানিয়েছেন, ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, যার দিনদারি যতটুকু তার উপর পরীক্ষাও আসবে ততটুকু। তো এখন আল্লাহ তাআলা সান্ত্বনা যেই যেই বাক্য দিয়ে দিয়েছেন তার মধ্যে একটা বাক্য হলো এটা, ইন্না নিশ্চয়ই আমি, আতাইনা দিয়েছি, কা মানে আপনাকে, আল কাউসার নিশ্চয়ই আমি আপনাকে দিয়েছি কাউসার। শাব্দিক অর্থ এটা। কাউসার মানে কি? তিনটা অনুবাদ করা যায়। কাউসার জান্নাতের মধ্যে একটা নহর আছে, নহর তো বুঝেন নদী, কিন্তু জান্নাতের নদী আর দুনিয়ার নদী আবার আলাদা। দুনিয়ার নদী তো গর্তের মধ্য দিয়ে প্রবাহিত হয়, মানে স্বাভাবিকের চাইতে এটা অনেক নিচু, ওর উপরে দিয়ে পানি যায়। তবে জান্নাতের নহর আবার আলাদা, এই স্বাভাবিক জমিন যেমন, এটার উপরে দিয়েই নদী প্রবাহিত হতে থাকবে, ভাবা যায়। কিন্তু এর উপর দিয়ে প্রবাহিত হলে দুনিয়াতে কি হবে? আশপাশে সব ভিজে শেষ হয়ে যাবে, সব জায়গায় পানি উঠবে। কিন্তু না, জান্নাতে কিছু হবে না। একদিকে উপর দিয়ে প্রবাহিত হতে থাকবে, কিন্তু আরেকদিকে বাইরে কোথাও যাবে না, ওটা ও জায়গায় সীমাবদ্ধ থাকবে। কোনোটা মদের নহর, কোনোটা শরবতের নহর, কোনোটা দুধের নহর, কোনোটা মধুর নহর, খালি নহর আর নহর। যেখানে মনে চায় সেখানে গিয়ে খাইবেন। তাও আবার দুনিয়ার এই নদীর পানির মতো এমন না যেটা খাইতে আবার ঝামেলা আছে কিনা, কারণ কেউ কোথায় আবার কাম টাম সেরে রেখেছে কিনা, আবার কোনো ময়লা টয়লা মিশ্রিত হয়ে গেছে কিনা, কোনো ভয় নাই, একেবারে ফ্রেশ এবং পিওর নহর। তো জান্নাতের একটা নহরের নাম হলো কাউসার, নাহরে কাউসার। তো বলবেন হাউজে কাউসার কি? হাউজে কাউসার তো একটা হাউস যেটা কেয়ামতের ময়দানে থাকবে, যার সামনে বিপুল পরিমাণ পেয়ালা থাকবে। পেয়ালা তো বুঝেন, আসমানের মধ্যে যেই কয়টা তারা দেখেন এর চেয়ে তো বিপুল পরিমাণ পেয়ালা আল্লাহ রসুলের সামনে থাকবে। আল্লাহ রসুল তার উম্মতিকে এই পেয়ালাগুলো দিয়ে সেই হাউস থেকে পানি নিয়ে পান করাবে। একবার যে পানি পান করবে তার ফজিলত কি হবে? আল্লাযী লা ইয়াজমাউ বা'দাহু আবাদা, আর জীবনে কখনো পিপাসা লাগবে না, তৃষ্ণা লাগবে না, বরঞ্চ চিরতরে পিপাসা হারিয়ে যাবে। বেদাতিরাও বড় শখ নিয়ে যাবে সেই সময় রাসূলের কাছে, কারণ দুনিয়াতে নবীর নামই তো বেঁচে খেয়েছে। বেদাতিদের ব্যবসা তো টিকেই থাকে নবীর সাইনবোর্ড ব্যবহার করে, কারণ যদি বলে আমরা নবী বিরোধী, তাহলে কে ওদেরকে দুই পয়সা দাম দিবে? তো এখন যারা নবীর আদর্শ মানে ওদেরকে গালি দেয় নবীর দুশ্মন, আর যারা নিজস্ব তরিকা আবিষ্কার করে ওরা নিজেদেরকে দাবি করে আমরাই খাঁটি নবী প্রেমিক, এমন নবী প্রেমিক যাদের আর কোনো শাখা নাই, আর কোনো ডিলার নাই, একমাত্র ব্রাঞ্চই হলাম আমরা, টিএম ট্রেডমার্ক করা হকের ঠিকাদার, নাউজুবিল্লাহ। তো যখন তারা যাবে নবীর কাছে, নবীও আগ্রহী হবেন উম্মতকে মুখে পানি তুলে পান করাবেন বলে। গায়েব থেকে আওয়াজ আসবে, খবরদার, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আপনি জানেন না ওরা আপনার পরে ধর্মে কত বেদাত ঢুকিয়ে ছেড়েছে।
বেদাত এতটাই নিকৃষ্ট, কেউ যদি কোনো বেদাতিকে সম্মান দেয়, ফাকাদ আন আলা হাদমিল ইসলাম, মান ওয়াক্কারা সাহিবা বিদা ফাকাদ আন আলা হাদমিল ইসলাম। বেদাতিকে সম্মান দিলে সে ইসলামের ধ্বংসে অবদান রেখেছে। এমনকি মহিউসুন্নাহ আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি, চেনেন তো, বড় পীর হিসাবে খ্যাত, তিনি তার কিতাবে স্পষ্ট 12টা করণীয় লিখেছেন বেদাতীদের ব্যাপারে। এর মধ্যে একটা লিখেছেন, ওদেরকে দেখলে সালামটাও দিবা না, সালামটাও না, কারণ এই বেদাতীদেরকে কোনো সম্মান দেখানো যাবে না। সালামটাও এক প্রকার সম্মান। সালাম সম্মান না? অবশ্যই সম্মান। তো তুমি ওরে সালামটাও দিবা না, ওকে এটা বুঝতে দিবা যে ও মুসলিম সমাজে একজন অপরাধী, একজন জঘন্য ব্যক্তি। কারণ একটা করে বেদাত আসে, একটা করে সুন্নত মরে। যেই যেই জায়গায় বেদাত ঢোকে ওই ওই জায়গার সুন্নত যায় হারিয়ে। সুতরাং সুন্নত জিন্দা করতে চাইলে বেদাত মারতেই হয়, এছাড়া কোনো বিকল্পই নাই। কারণ ধর্ম বিকৃতই হয় বেদাতের কারণে। অতীতের ধর্ম বিকৃত হলো কেন? কোন নবী কুফরের দাওয়াত আনেন নাই, শিরিকের দাওয়াত আনেন নাই, সব নবীর দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কেউ 3 খোদায় বিশ্বাসী, কেউ 33 কোটি খোদায় বিশ্বাসী, এগুলো আসলো কোত্থেকে? সব এসেছে বেদাতের কারণে। আজকালকার যুগেও দেখেন না বেদাতিরা কত কত আকীদা নিজেরা বানাচ্ছে, যেগুলো 1500 বছরে কোনো আকীদার কিতাবে কেউ লেখে নাই। নিজেদেরকে হানাফি দাবি করে, মাতুরিদি দাবি করে, ভালো কথা, একটা কিতাব থেকে সালাফে সালেহিন আকাবিরিন উম্মতের দলিল দে যেখানে তোদের এই নবোদ্ভাবিত আকীদাগুলোর কথা আছে। নিজেরা বসে বসে আকীদা বানায় আর এগুলোর উপর ভিত্তি করে তাকফিরের মেশিন গান চালায়। এমন একটা চশমা চোখে লাগায় আর দুনিয়া সবাইরই কাফের দেখে। আর আব্বার দিকে তাকালে দেখে আব্বাও কাফের, আম্মার দিকে তাকালে দেখে আম্মাও কাফের, মেসাবের দিকে তাকালে দেখে আরে সেও কাফের, যার দিকে নজর দেয় সেই কাফের। খালি নিজেরই মনে হয় একেবারে সাধু। তো এখন কাউসারের এক অর্থ হলো নাহরে কাউসার, জান্নাতের নহর তোমারে দিয়েছি। সেই জান্নাতের নহরের সঙ্গে দুইটা পাইপলাইন দিয়ে লাইন করা থাকবে হাউজে কাউসারের। হাউজে কাউসারের পানি দুনিয়ার পানি না, সুরমা নদীরও না, কুশিয়ারও না, আবার ওই গঙ্গা পদ্মা কোনোটারই না, বরঞ্চ এই পানি কিসের পানি? কি জানেন না কিসের পানি? জান্নাতি জিনিসে আলাদা, দুনিয়ার জিনিসে আলাদা। কত পাথর আছে আপনাদের কোম্পানিগঞ্জে, সারা দেশে পাথর যায় এখান থেকে। এক একটা পাথরে ধরে চুমু খান তো কয়টা করে গুনাহ মাফ হবে? 10-20টা তো হবেই কমস কম, হবে না? উপরন্তু মুখের মধ্যে ময়লা লাগবে, আর কিচ্ছু হবে না। কিন্তু ওই যে একটা কালা পাথর টানানো আছে না কাবার সাথে, সে হাজরে আসওয়াদে গিয়ে চুমু খেলে কি জানি হয়, গুনাহ মাফ হয়। সগিরা গুনাহ চুম্বকের মতো টেনে টেনে নিয়ে যায়। তাহলে ভাবতে পারেন ওই পাথরে গুনাহ টানে, এই পাথরে গুনাহ টানে না, পার্থক্য কোথায়? পার্থক্য হলো একটা পাথর দুনিয়াবি পাথর আর একটা পাথর জান্নাতি পাথর। হাজরে আসওয়াদকে নবী বলেছেন জান্নাতি পাথর। শুরুতে ছিল ধবধবে সাদা, কিন্তু মানুষের গুনাহ হলো কালা। কারণ কালা টানতে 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 নিজেও হয়ে গেছে কালা। কত মানুষের ঠোঁটগুলো থাকে অনেক সুন্দর, কিন্তু বিড়ি টানতে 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 হয়ে যায় একেবারে কালা। তো এখন আল্লাহ তো আরে সুন্দরী বানিয়েছিলেন, কি সুন্দর ঠোঁট, দেখলে দেখতে মনে চায়, কিন্তু এখন এমন কালা বানাইছে, দেখলেই বোঝা যায় ও কিছু একটা খায়।
তো এখন এই দুই ধরনের কাউসার পেলাম। 3 নম্বর আল কাউসার মানে আল খায়র আল কাসির, হে রাসূল তোমাকে সর্বময় কল্যাণ দিয়েছি। কল্যাণের দাতা কে? আল্লাহ ছাড়া আর কেউ কল্যাণ দিতে পারে? ওই যে বিয়েতে আপনারা যারা বেশি করে মোহর ধরে, বিয়েতে বক্স বাজিয়ে, বিয়েতে যৌতুক আদায় করে, বিয়েতে প্রচুর পরিমাণ বরযাত্রী হয়ে চাপ সৃষ্টি করে, গায়ে হলুদ গায়ে মরিচ লাগিয়ে অনুষ্ঠান করে, যারা চান সংসারে সুখ আনতে, শান্তি আনতে, দাম্পত্য জীবনে কল্যাণ আনতে, আমাকে জবাব দেন, আল্লাহ যদি নারাজ হয়ে যান কল্যাণ আপনাকে এনে দেবেটাকে? ইবলিসের হাতে কয় কেজি কল্যাণ আছে? শয়তানের হাতে কয় মন শান্তি আছে? কল্যাণের মালিককে? তা আল্লাহ নবীকে সান্ত্বনা দিচ্ছে, নবী ওরা আর কি করবে তোমাকে, আরে আমি বলে দিচ্ছি প্রচুর পরিমাণ কল্যাণ তোমাকে দিয়েছি, সুতরাং তোমার পেরেশানির কোনো কারণ নাই। ওরা তোমাকে যত দমাতে চাইবে আর তোমার দিন দুনিয়াতে তত বেশি শক্তিশালী হবে। ওরা ফা'না লাকা যিকরাক, কারণ আমি তোমাকে তোমার আলোচনাকে সমুন্নত করে দিয়েছি। এমনকি নবীর নামটাই দেখেন না, ইলহামি এই যে নাম মোহাম্মদ আর আহমদ, অতীতে শব্দ কিন্তু আরবি, বাংলা শব্দ নয় এগুলো, মোহাম্মদ আরবি, আহমদ আরবি, কিন্তু নবীর পূর্বে এই দুই নাম আরব জাতির কেউ কখনো তাদের সন্তানের জন্য রাখেনি, কারো মাথায় আসেনি যে এইরকম নামও রাখা সম্ভব। আল্লাহ নামই দিলেন এমন নাম মোহাম্মদ মানি মান ইজতামাআত ফীহিল খিসালুল মাহমুদাতু কুল্লুহা, সকল ধরনের প্রশংসনীয় গুণাবলী যার মধ্যে থাকে তারই আরবিতে মোহাম্মদ বলে। মোহাম্মদ মানে অধিক পরিমাণ প্রশংসিত, যিনি আসমানেও প্রশংসিত, জমিনেও প্রশংসিত, কুল কায়নাতের কাছে প্রশংসিত, ফেরেশতার কাছেও প্রশংসিত, মালায়ে আলাও প্রশংসিত, রবের কাছেও প্রশংসিত, তাকেই তো মোহাম্মদ বলে। এখন নবীরে গালি দিতে গিয়ে বড় বিপদে পড়ে গিয়েছিল মুশরিক। কেন? এখন গালি দিলে ওরা তো আর বাংলা পারে না, গালি দিলে তো আরবিতেই দিবে, বাংলা পারলে না তো বাংলায় দিত। ওই অনেক সময় বাঙালি গিয়ে ভিডিও বানায়, ধরেন লন্ডনে গিয়েছে, ওরা তো বাংলা বোঝে না, ইংলিশ বোঝে, ইচ্ছা মতো বাংলায় কাঁচা বাংলায় গালি দেয়। পরে যখন জিজ্ঞেস করে অবাক হয়ে কি বলছে সেগুলো, বললো না তোমার একটু সুনাম করলাম, একটু তারিফ করলাম, একটু প্রশংসা করলাম মাতৃভাষায়। এখন তো বোঝে না যে এটা কি বলি না এটা গালি। আপনি বাংলা বয়ানে যে কথাগুলো বললে চাকরি নট হয়ে যাবে, মানে জুম্মায় বয়ান করলে আসরে আর থাকা লাগবে না মসজিদে, কমিটি একেবারে গাঁটে বস্তা নিয়ে জুম্মার পরে বিদায় করবে। এর চাইতে কড়া কথা বলেন আরবি খুতবা, এর চাইতে কড়া যত মনে চাই বলেন যে বাংলায় ধুইলে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দিতেন, আরবিতে ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে দেন, দেখবেন চাকরি তো যাবেই না, আপনি কোনো হুমকির মুখে তো পড়বেনই না, উল্টো বেতন বাড়বে, প্রমোশন হবে, লোকমুখে সুনাম ছড়াবে। আরে আমাদের ইমাম তো সেই মাশা আল্লাহ, একেবারে বয়ানের খুতবার বইও দেখা লাগে না, অনর্গল সাবলীল আরবি ভাষায় কথা বলে যেতে পারে। যদি জিজ্ঞেস করে কি বলেছে, বলবে আরবি যেহেতু বলেছে ভালো কিছুই তো বলেছে। এখন এটা তো টের পাবে না, 14 গোষ্ঠীরে ধুয়ে দিয়েছে, কারণ আরবি তো আর বাঙালি জানে না, খালি একটা বাক্য বোঝে মাশা আল্লাহ, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এটা বললে আর বলা লাগে না, ভাই দাঁড়াও, কাতার সোজা করো, কিচ্ছু বলা লাগে না। ফাজকুরুনি বলতে দেরি, লাফ মেরে দাঁড়িয়ে যেতে দেরি না। এমনকি এতক্ষণ যারা ব্রয়লার মুরগির মতো ঝিমাচ্ছিল এরাও বোঝে আর বসে থাকার সময় নাই, এখন দাঁড়িয়ে যেতে হবেই হবে, ইমামের পক্ষ থেকে ডাক চলে এসেছে, এইটা মোটামুটি বোঝে। তো ফাজকুরুনি ঠিক রাইখা, আগে আপনি ওদেরকে যত মনে চায় ধুয়ে দেন, কোনো মাইন্ডে নেবে না, এটা স্বাভাবিক। তো ওরা যদি বাংলা জানতো বাংলায় গালি দিত, কিন্তু গালি তো দিবে আরবিতে। তো মোহাম্মদ কোন ভাষার শব্দ? আরবি। মোহাম্মদ মানেই প্রশংসা, মোহাম্মদ মানেই সুনাম, মোহাম্মদ মানেই গুণগান, মোহাম্মদ মানেই গর্ব। তো এখন যখন মোহাম্মদ দিয়া শুরু করবে, পরে একটা খারাপ কথা বলবে, ওর বাক্যের প্রথম অংশ আর শেষ অংশই তো মিলবে না। প্রথম শব্দ দিয়ে বোঝাবে সে নবীর গুণগান গেয়েছে, পরের শব্দে যখন খারাপ বলবে তখন বোঝা যাবে ও একটা মিথ্যুক ছাড়া কিছু না। কারণ বাক্যের শুরুতে দিল বুলি, বাক্যের শেষে দিল গালি, এটা আবার কিভাবে সম্ভব? এখন দুই বিপরীত কথা, বিপরীত কথা কারা বলে? যাদের মেন্টালি সমস্যা আছে। লোকে বুঝবে এগুলো পাগল আর বলদ ছাড়া কিছু না। তো নাম নিয়েও মহামুসিবত, কিছু কিছু নামই এমন, এগুলোর পচানো যায় না। আমারও অনেকে গালি দিতে আমার আসল নামটা বিকৃত করে নিজেরা একটা নাম চাপে আমার উপর। উসামা শব্দ বলেন কেন? উসামা অর্থ হলো সিংহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র ছিলেন যায়েদ রাদিয়াল্লাহু আনহু, তার পুত্রের নাম উসামা রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হয় হিব্বুর রসুল, রসুলের প্রিয় ভাজন, যার ব্যাপারে নবী হাদিস বলেন মান আহাব্বানি ফালিউহিব্বা উসামা, যে আমাকে ভালোবাসে সে যাতে উসামাকে ভালোবাসে। এমনকি জীবনের শেষ বাহিনী যেটা পাঠিয়েছেন সেটাও ছিল জিহাদের বাহিনী, যেই বাহিনীর কমান্ডেও ছিলেন এই নওজোয়ান উসামা রাদিয়াল্লাহু আনহু, যাকে নিয়ে অনেকে সমালোচনা করছিল যে সেনাপতি বানালেন আরে এই উসামাকে, অথচ এই বাহিনী তো ওমরের মতো বয়স্ক বীর সাহাবী আছে। নবী বলেছিলেন খবরদার, অতীতে তার বাবা জায়েদকে যখন সেনাপতি বানিয়েছিলাম তখনও তোমরা মন্তব্য করেছিলে, কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন আমার সিদ্ধান্ত সঠিক ছিল, সুতরাং সাবধান, তাকে নিয়ে বাজে মন্তব্য করবা না। যে আমাকে ভালোবাসো সে অবশ্যই তাকেও ভালোবাসবা। মান আহাব্বানি ফালিউহিব্বা উসামা। রিমান্ডে আমাকে বহুবার জিজ্ঞেস করেছে, হুজুর আপনার নাম উসামা কেন? এটা কি উসামা বিন লাদেনের সাথে মিল রেখে? আমি বললাম নজর খেলু এক উসামার দিকে যায় কিসের জন্যে? আরে আসল উসামা, এই উসামার নাম উসামা হয়েছে তো ওই গোড়ার উসামার কারণে, যে উসামা আল্লাহ রসুলের নাতি ছিলেন। হাসান হোসাইনও যেমন নাতি আর উসামাও হলো নাতি। হাসান হোসাইনকেও যেমন দিল মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, উসামাকেও দিল দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসতেন। তো উসামা শুনলে এখানে লাদেন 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 এগুলো মাথায় আসে কিসের জন্যে? সেই সাহাবি উসামা আসে না কিসের জন্যে? তাহলে ইতিহাসের ব্যাপারে জানাই অবশ্যই কোনো দুর্বলতা আছে। তো এখন নাম নিয়ে গালি দিতে গেলে অনেক সময় দেখা যায় মূলটা বাদ দিয়ে অন্যটা বলে, কারণ মূলটা বললে অর্থের মধ্যে তো বীরত্ব ফুটে ওঠে। তো এখন রাসূলরে কি বলে গালি দিত জানেন? মুজাম্মাম।
মুহাম্মদ না কি বলতো? মুজাম্মাম। মুজাম্মাম মানে নিন্দিত, মুহাম্মদ মানে প্রশংসিত, মুজাম্মাম মানে নিন্দিত। তারা বলতো মুজাম্মাম এমন, মুজাম্মাম সেমন, মুজাম্মাম পাগল, মুজাম্মাম জাদুঘর, মুজাম্মাম গণক, মুজাম্মাম জ্যোতিষী। নবীর এসে সাহাবীরা বিচার দিত, ইয়া রাসূলুল্লাহ দেখেন কেমনে গালি দিচ্ছে আপনাকে। নবী বলতেন সান্ত্বনা দিয়ে, আরে তোমরা সিরিয়াস হওয়ার কারণ নাই, ওরা আমাকে গালি দিচ্ছে না, ওরা মুজাম্মামকে গালি দিচ্ছে, আমি তো মুজাম্মাম না, আমি মুহাম্মদ। তো মুজাম্মামরে যে গালি দিচ্ছে এটা অযথা আমার কাঁধে টেনে আনার কি আছে? তো সান্ত্বনা কিন্তু এটা হয়, আসল নাম বিকৃত করে নিজেরা নাম বানিয়ে যদি গালি দেয়, তাহলে সবচাইতে মজার বিষয় এটা, গালি দিচ্ছ কারে আর আমি আসলে কে? যারে গালি দিচ্ছ সে আমি না, আর আমি যে সে গালি খাচ্ছে না। সুতরাং এটা নিয়ে সিরিয়াস হওয়ার কারণ নাই। তো নবীকে এভাবে গালি দিত বারবার বারবার বারবার। বিশেষ করে সবচাইতে খুশি হতো যখন নবী বিপদে পড়তো। ইতিহাসে আজও সংরক্ষিত আছে, আল্লাহর রসুলের পুত্র সন্তান যখন মারা যেত, একদিকে তো নবী কষ্ট পেতেন, নবীর চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তো, আর একদিকে মক্কার অলিতে গলিতে কোরাইশের মাঝে খুশির আনন্দের ফল্গুধারা বইতে শুরু করত। তারা বলতো, দাউ মুহাম্মাদান ও আসহাবা, মুহাম্মদ আর তার সাহাবীদেরকে নিয়ে টেনশন ছেড়ে দে। কেন? ফাইন্নাহু রাজুলুন আবতার, সে হলো এক লেজ কাটা পুরুষ। আরবে লেজ কাটা বলতো তারে যার আর বংশ সামনে আগায় না, মানে ছেলে সন্তান নাই, নির্বংশ। কারণ বংশ তো ছেলেকে দিয়ে আগায়, মেয়েকে দিয়ে না। ফাইন্নাহু রাজুলুন আবতারু লা আকিবালা, তারা বলতো মুহাম্মদ এক লেজ কাটা পুরুষ যার পরবর্তী তার বংশধর নাই, বংশের বাতি জ্বালাবে কে? ফাইদা হালাকা, একবার যদি মুহাম্মদ মরে, ইনকাতা যিকরুহু, তার আলোচনাই যাবে হারিয়ে। পাগলরা জানে না যেই বাতি জ্বালায় আল্লাহ, সেই বাতি দুনিয়ার কেউ নিভাতে পারে না। ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফা ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুসু ফিল আরদ। কোরআন বলছে যা ফেনা তা শুকিয়ে নিঃশেষ হয়ে যায়, যা মানুষের উপকারে আসে তা জমিনে ঠিকই রয়ে যায়। আবু জাহাল ফেনা নিঃশেষ হয়ে গেছে, আবু লাহাব ফেনা নিঃশেষ হয়ে গেছে, উতবা, শাইবা, উকবা ইবনে আবি মুআইত ফেনা নিঃশেষ হয়ে গেছে, কিন্তু আমার রাসূল ফেনা না, বরং তিনি উপকারী। তার আদর্শ আজও জমিনে জিন্দা রয়ে গেছে। সুতরাং কাউকে দমাতে চাইলে আগে দেখতে হবে সে হকের পক্ষে না বাতিলের পক্ষে। যদি বাতিলের পক্ষে হয় এত চিন্তার কারণ নাই, কারণ আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। বুখারীর হাদিস, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু। আল্লাহ জালেমকে ঢিল দেন, কিন্তু যেদিন ধরেন এমন ধরা ধরেন তখন আর মোটেও ছাড়েন না। তো আল্লাহ তাআলা বাতিলদেরকে ধ্বংস করবেনই করবেন, সাময়িক কিছু ছাড় দিতে পারেন। ছাড় ফেরাউনকেও দিয়েছিলেন, হামানকেও দিয়েছিলেন, কারুনকেও দিয়েছিলেন, নমরুদকেও দিয়েছিলেন, কিন্তু ছেড়ে আল্লাহ কাউকে দেন নাই। আল্লাহ কিয়ামত পর্যন্ত কাউকে দিবেনও না।
তো যদি বাতিলের পক্ষে হয় চিন্তার কারণ নাই, ও বরবাদ হবেই হবে। কারণ ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বাতিল করে ষড়যন্ত্র, আল্লাহ করেন কৌশল, আল্লাহই সর্বোত্তম কৌশলী। আর কেউ যদি হকের পক্ষে হয় তাকে দমানোর হাজার চেষ্টা করে লাভ নাই, কারণ তার হাত ধরে রাখেন স্বয়ং আল্লাহ। হাদিসে আছে আকিলু যাউইল হাইআতি আসারাতিহিম ইল্লাল হুদুদ। এই হাদিসটা আমাদের সমাজে কমই প্রচলিত। তোমরা দ্বীনি ক্ষেত্রে যারা মর্যাদাবান তাদের পদস্খলনগুলোকে অ্যাভয়েড করো, এড়িয়ে চলো, স্কিপ করো। শুধুমাত্র যদি এমন জিনিস হয় যার কারণে শরীয়তে তাকে শাস্তি দিতে হয়, চুরি করেছে, জিনা করেছে, ডাকাতি করেছে, ধর্মত্যাগ করেছে ইত্যাদি, যার কারণে শরীয়তে দণ্ডবিধি আছে, সেটা ভিন্ন আলাপ। না হলে তার বিষয়গুলো ছেড়ে দাও, কারণ যার হাত ধরে রাখে আল্লাহ, পৃথিবীর কেউ কখনোই তার পতন ঘটাতে পারে না। উল্টো আগুনে যত ফু দেয় আগুন তত বেশি আরো পাওয়ারফুল হয়ে যায়। গত দুই দশকে না দুই যুগে পৃথিবীতে সবচাইতে বেশি গালি দেওয়া হয়েছে ইসলামকে, সবচাইতে বেশি প্রপাগান্ডা ছড়ানো হয়েছে ইসলামের বিপক্ষে। ফলাফল আলহামদুলিল্লাহ। আরে মুসলিম দেশ রাখেন, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতেও গত দুই যুগে সবচাইতে বেশি নতুন করে লোকে ধর্ম চেঞ্জ করে যেই ধর্মে দীক্ষিত হয়েছে তার নাম হিন্দু ধর্ম না, বৌদ্ধ ধর্ম না, খ্রিস্ট ধর্ম না, সিরেফ ইসলাম ধর্ম। তো ক্ষতি কি করতে পেরেছে? চারদিকে গালি বলি। বাংলাদেশে কি ধর্ম নিয়ে ষড়যন্ত্র কম হচ্ছে? আলেম ওলামা নিয়ে ষড়যন্ত্র কম হয়েছে? এই যে ওয়াজ মাহফিল, এই মসজিদ মাদ্রাসা কতভাবে দমানোর চেষ্টা করছে। আপনাদের কি অভিজ্ঞতা? আলেম আগের চাইতে কমেছে না বেড়েছে? হাফেজ কমেছে না বেড়েছে? মাদ্রাসার সংখ্যা কমেছে না বেড়েছে? আচ্ছা, বেড়েছে বলে কি ছাত্র কমেছে না ছাত্রও বেড়েছে? একইভাবে তাবলিগ জামাতের সাথী, আরে পীর সাহেবের মুরিদ, মাহফিলের শ্রোতা, কোনটা কমেছে? সবই তো বেড়েছে। মাহফিল আগে কয়টা হতো, এখন কয়টা হয়? আরে আমরা ছোটবেলায় যুব সমাজের মাহফিল কয়টা দেখতাম, অথচ এখন মাদ্রাসার মাহফিলের চাইতে সম্ভবত যুবকদের মাহফিল বেশি হয়। এই যুবকরা একসময় যাত্রাপালার আয়োজন করতো, মেলা করতো, গান করতো, এখন আলহামদুলিল্লাহ কোরআনের মাহফিল করে। কার চাইতে কে বড় করে সুন্দর করে করবে এটা নিয়ে আরো গর্ব করে। প্রতিটা গ্রামে গ্রামে কোরআনের মাহফিল করতে না পারলে তারা এটা নিজেদের জন্য দুর্বলতা আর আফসোসের বিষয় মনে করে। তো কি ক্ষতি করতে পেরেছে? পারবে না, পারবে না। আর 1 লাখ নাস্তিক মিলে দেশ থেকে ইসলাম উৎখাত করবে আর 16 কোটি মুসলমান বসে বসে ললিপপ খাবে, এটা তো আর হয় না। ষড়যন্ত্র যত বাড়বে আল্লাহ তার বান্দার দিলের আগুন আর এশক আর হিম্মত দিবেন ততটা বাড়িয়ে, যত দমাতে চাইবে ইসলাম ততই পাওয়ারফুল হবে ইনশাআল্লাহ। সুতরাং কাউরে দমানোর আগে দেখবেন যে সে হক না বাতিল। যদি বাতিল হয় ইনশাআল্লাহ দমে যাবে, আপনিও সফল হবেন। আর যদি হক হয়, যত টানবেন উল্টা নিজেই তত নামবেন, কারণ অন্যের জন্য যে গর্ত খুঁড়বেন সেই গর্তে একদিন না একদিন নিজেকেই পড়তে হবে। তো ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে অনেক কল্যাণ দিয়েছি, কল্যাণ দিয়েছি। এখন কি করবেন? দুনিয়াতে কল্যাণ পেলে কি করে? মালও কল্যাণ, ক্ষমতাও কল্যাণ, সন্তান সন্ততিও কল্যাণ। কি করে? কেউ ফুটানি দেখায়, কেউ অহংকারে লিপ্ত হয়, কেউ জুলুম করে, কেউ এটাকে নিজের ক্রেডিট মনে করে। কিন্তু না, যখন নেয়ামত পাবেন, গাছে যখন ফল হয়, ডালগুলো কি উপরে যায় না নিচে যায়? নিচের দিকে ঝুঁকে পড়ে না? ফলের ওয়েট যত বাড়ে ততই নিচে হতে থাকে। তো মুমিন বান্দার উপর নেয়ামত যত আসে তার বিনয় আলহামদুলিল্লাহ তত বাড়তে থাকে, আর ফাসিকের উপর নেয়ামত যত আসে অহংকার তত বাড়তে থাকে। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, আল্লাহর জন্য যে বিনয়ী হয় আল্লাহ তারে উপরে উঠায় দেয়, আর যে অহংকার দেখায় আল্লাহ নিজেই তারে নামায়া দেয়। তো এই কারণে বিনয়ের কোনো বিকল্প নাই। কেউ যদি উন্নত হতে চায়, মিটা দো আপনি হস্তি কো अगर কুছ মর্তবা চাহো কে দানা খাক মে মিলকর গুলো গুলজার হতি হয়। আরে একটা বীজ যদি মাটির নিচে লাগিয়ে দেন, বীজটা যখন নিজেকে মিটিয়ে দিবে সেখান থেকে একটা চারা গাছ বের হয়ে আসবে। যদি মিটাতে না পারে বের হয়ে আসবে না। সুতরাং যে যত বিনয়ী হবে তার মাকামও তত বাড়বে। নবীদের মতো বিনয় এই যুগে কে দেখাতে পারবে? আল্লাহ নবী কারোর সাথে কথা বলতে শুরু করলো, নিজের থেকে মুখ ফিরিয়ে নিতেন না যতক্ষণ না সে কথা শেষ করে। মুসাফাহা করলো, আগেই টান মেরে নিজের হাত সরিয়ে নিতেন না যতক্ষণ না সে নিজের হাত সরায়। সালাম নবীকে আগে দিতে পারতো না, প্রতিযোগিতা করেও পারতো না, নবী আগে দিয়ে ফেলতেন। এমনকি খেদমত নিজে উল্টো অন্যজনের করতে পারলে আরে এটাকে সফলতা মনে করতেন, অন্যজনকে খেদমত করবে। উপরন্তু ঘরের কাজ পর্যন্ত নিজে করতেন, নিজের হাতের কাজ নিজে করাকে এটার উত্তম হিসাবে তিনি জাতির সামনে প্রমাণ করেছেন। তো আল্লাহ রসুল এত বড় মাকামের অধিকারী হওয়ার পরও তার চাইতে বড় বিনয় কাকে দেখাতে পারবেন? রাস্তায় যখন হাঁটতেন আমাদের মতো না যে আমরা সামনে আর সব মানুষেরা পেছনে, বরং আল্লাহ রসুল এমনভাবে হাঁটতেন, সামনেও সাহাবি রাখতেন, পেছনে ডানে বামে। আর নতুন একটা লোক আসলে টেরই পেত না কে রাসূল, কে সাহাবি, কে নেতা, কে কর্মী। এতটা বিনয় আল্লাহ তাকে দিয়েছেন। এমনকি নামাজের কাতারের ব্যাপারে তো কি গুরুত্ব দেখেছেন, কাতার সোজা করা লাগবেই লাগবে, না হলে কি হবে? আউলা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম, এক থাকতে পারবা না, আল্লাহ তোমাদেরকে বিভক্ত করে দেবে, তোমাদের মধ্যে বিরোধ তৈরি করে দেবে। তো নেয়ামত পেলে ইবাদত বাড়িয়ে দিতে হয়, মাথায় রাখবেন এটা। নেয়ামত পেলে কি বাড়াতে হয়? কি বাড়াতে হয়? না হলে কি হয়? কারণের পরিণতি হয়। কারণকে আল্লাহ কম দেন নাই, এত দেওয়া দিয়েছেন, ওরা চাবি বহন করতেই বিশাল শক্তিশালী কাফেলা ক্লান্ত হয়ে যেত। ওয়া ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। কিন্তু এত কিছু পেয়ে আলহামদুলিল্লাহ তো বলেই নাই, উল্টা বলে কি, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমার জ্ঞানের কারণে এগুলো দেওয়া হয়েছে। নাউযুবিল্লাহ। আরে একেবারে দাতারে অস্বীকার করে না, দাতার নামও মুখে আনে না, বলে দেওয়া হয়েছে আমাকে জ্ঞানের কারণে। আরে আল্লাহকে জ্ঞানের কারণে দেয় না তার রহমের কারণে দেয়? আল্লাহ তাআলা যা দেয় সব তার দয়া, তার মায়া, তার ভালোবাসা, তার অনুগ্রহ, কোনো কিছু আমাদের প্রাপ্য বিষয়টা এমন না। ফলাফল আল্লাহ তাকে লাঞ্ছিত করে দিলেন। অপরদিকে নবী দাউদ আর সুলাইমানকে আল্লাহ কম দেন নাই আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। কোরআন বলছে যখন তাদেরকে দিলাম, ওয়ালাকাদ আতাইনা দাউদ ও সুলাইমান ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহ। এত নিয়ামত পেয়ে নিজের ক্রেডিট মানল না, বরং বলল প্রশংসা সব আল্লাহর। আল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিল।
মুমিনিন, যিনি আমাদেরকে তার বহুত মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তো নবী যেহেতু কল্যাণ দিয়েছি, সুতরাং আপনার কাজ ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি রবের জন্য নামাজ পড়েন, রবের জন্য কোরবানি করেন। আপনি বলবেন হুজুর আর কিছু করা লাগবে না, ওই হজ যাকাত আর কিছু তো লাগবে না, সব মাফ, খালি নামাজ আর কোরবানি হলেই চলবে। না ভাই, দুটো বলে দুই ক্যাটাগরির দিকে ইঙ্গিত করা হয়েছে। ফাসাল্লি লিরাব্বিকা মানে হলো সকল দৈহিক ইবাদত করেন, দেহের সঙ্গে রিলেটেড যত ইবাদত আছে, নামাজই হোক আর বাকি যা কিছুই হোক, বড়টা বলে বাকিগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। তো যত দৈহিক ইবাদত তাও করেন, যত আর্থিক ইবাদত, যাকাতি হোক, সদকাই হোক, কোরবানি হোক, যাই হোক, এগুলোও করেন। তো দেহ দিয়েও ইবাদত করেন, অর্থ দিয়েও ইবাদত করেন, জান দিয়েও আল্লাহরে খুশি করেন, মাল দিয়েও আল্লাহরে খুশি করেন, তাহলে এটা নেয়ামতে শুকরিয়া হবে। শুকরিয়া করে আলহামদুলিল্লাহ বললে হয় না, এটা তো জবানি শুকরিয়া। আসল শুকরিয়া হলো আল্লাহ নেয়ামত দিয়েছেন, আপনি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহরে এবার রাজি করবেন, আল্লাহরে খুশি করবেন, যাতে করে আল্লাহ আরো বেশি দেন। আর নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলে আল্লাহ কমায় দেন। কি করেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আর যদি ভাব দেখায়, অকৃতজ্ঞতা দেখায়, একদিকে তো কমায় কমায়, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন আমার আযাব বড় কঠিন। ডাইরেক্ট বলেন নাই তোদেরকে আযাব দিব, খালি জানায় দিলেন আমার আযাব বড় কঠিন, বান্দা সইতে পারবি না। তো সুতরাং নেয়ামত যখনই পাবেন, যে লাইনের নেয়ামত হোক, বিনয়ী হবেন। আগে ক্ষমতায় ছিলেন না, এখন ক্ষমতায় এসেছেন, ভাব দেখায়েন না এত। আরে এটা আল্লাহ দিয়েছেন, যিনি দিতে পারেন তিনি নিতেও পারেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। কত নেতা এলো আর গেল, আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ লয় নাই, ক্ষয় নাই, নাশ নাই, মৃত্যু নাই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। সুতরাং ক্ষমতা পেয়েছেন, বিনয়ী হন, দ্বীনের খেদমত করেন। আল্লাহ সুন্দর বানিয়েছেন, বিনয়ী হন, দ্বীনের খেদমত করেন। আল্লাহ মাল দিয়েছেন, দৌলত দিয়েছেন, আওলাদ দিয়েছেন, বিনয়ী হন, আল্লাহ দ্বীনের খেদমত করেন। আল্লাহ ইলম দিয়েছেন, আমল দিয়েছেন, দ্বীনের লাইনে আগানোর তৌফিক দিয়েছেন, দাওয়াতের মেহনতের শক্তি দিয়েছেন, সুযোগ দিয়েছেন। ব্যাস, এবার আল্লাহর দ্বীনের খেদমত করেন, ভাব দেখায়েন না এটা করেছি ওটা করেছি, আমি সব বুঝে উল্টে ফেলেছি, তিন চিল্লা দিয়েছি, মসজিদের ইমাম সাহেব কি বোঝে, এখন আমার কথা অনুসারে তারে চলতে হবে, অথবা আমি পীরের মুরিদ হয়েছি, আমি খেলাফত পেয়ে গেছি, আলেম ওলামারা বসে বসে কি করেছে, এদের নফসের ইসলাহ হয় নাই। সাবধান, সাবধান, সাবধান। এই যুগে অনেক আম মানুষ ধ্বংস হয় আলেমদের পেছনে লেগে। এখন তো আলেমরা গুনতেই চায় না, গুনতেই চায় না। কোনো কোনো দলই বের হয়েছে, আলেম বিরোধী দল, আলেম বিদ্বেষী দল। আলেমরে তার দরকারই নাই। হ্যাঁ, দরকার খালি বিয়ার সময় আর মরার পরে, এছাড়া আলেমের দরকার নেই। বলে আমরা কি ধর্ম কম বুঝি?
হ্যাঁ, বহুত বোঝো, বহুত বোঝো, বিশুদ্ধ করে কোরআন পড়ো দেখি, অনুবাদ করো দেখি, তাফসির হাদিস ফিক কি বোঝো, আরে সামনে নিয়ে আসো দেখি, আকিদার আলাপে বসো না, একটু টেবিল টক হোক, একটু টকশো হোক, কতটুকু বোঝো, আকিদার মূলনীতির ব্যাপারে কি কি আইডিয়া রাখো একটু আমাদেরকে জানাও না। যদি জ্ঞানী হও তোমাদেরকেও সেরেতাজ মানতে আপত্তি থাকার কথা না, কারণ ইসলাম কোনো গোষ্ঠীর হাতে ঠিকাদারি দেওয়া হয় নাই, ইসলাম সবার। তো যদি যোগ্য হও আসো, তোমাকে নেতা মেনে নেই। তো যোগ্য যদি না হও, ফল পাকার আগেই ওই ফল খেতে গেলে স্বাদ আসে না, আগে আগে ফল ছিঁড়লে ফলের মজা আর কোনোদিন কপালে জোটে না।